আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের ভালোটা দীর্ঘায়ু করুন। বন্ধুরা, আজকে ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, কিছু চমৎকার স্বপ্ন আপনাদের জানাবো। বন্ধুরা, যদি এই স্বপ্ন দেখেন আপনাদের মনের আশা পূরণ হবে। বন্ধুরা, আমরা অনেকে এই জাতীয় স্বপ্ন দেখতে পারি। মুমিনদের স্বপ্ন বেশিরভাগ সত্য হয়। যারা নেক লোক হয়, সৎ লোক হয়, তাদেরকে বিভিন্ন সুসংবাদমূলক স্বপ্ন আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। আর যারা সৎ লোক হয় না, যারা খারাপ লোক হয়, অসৎ লোক হয়, তারাই বেশি বেশি ভয় ভীতিকর স্বপ্ন দেখে থাকে, খারাপ স্বপ্ন দেখে থাকে বিভিন্নভাবে সতর্ক করার জন্য। অনেক সময় যা কিছু মানুষ ভাবে তাও দেখে থাকে, আবার ইবলিস শয়তান অনেক সময় চিন্তিত করার জন্য দেখিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এমন কিছু স্বপ্ন আপনাদের জানাবো যে স্বপ্ন দেখে মনের আশা পূরণ হয়। স্বপ্নগুলো কি কি? বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে হাসরের মাঠ দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টার মনের বাসনা পূর্ণ হবে ইনশাআল্লাহ। এরপরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে হজ করতে দেখেন, এটা চমৎকার একটি স্বপ্ন। আপনি যদি হজ আদায় করতে দেখেন তাহলে আপনার মনের আশা বাসনা পূর্ণ হবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট দেখেন তাহলে এটাও আপনার দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভের প্রতি ইঙ্গিত করে, আপনার মনের আশা বাসনা পূর্ণ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে হাঁচি দিতে দেখেন, হাঁচি দিতে দেখাও মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে হাঁস দেখেন, হাঁস দেখা মনের আশা পূরণ হওয়া বোঝায়। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে হাউস দেখেন, পানির হাউস, তাহলে এটা দেখাও আপনার মনে আশা পূরণ হবে, আপনার কাজে বাজে সফলতা আসবে। যদি আপনারা কেউ স্বপ্নে হাট দেখেন, গরু ছাগলের হাট দেখেন, ইহা দেখাও আপনার ধন দৌলত লাভ হবে, মনে আশা পূরণ হবে, এই লক্ষণ বোঝায়। দর্শক, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।